মিথুন রাশি নিয়ে বলবো। মিথুন রাশি বলার আগে একটা কথা বলি। আজকে আপনারা দেখছেন, আপনারা আরও চ্যানেল সার্চ করতে পারেন শ্রী মুখার্জি নামে, তাহলে সেই চ্যানেলগুলো আপনারা দেখতে পাবেন। আমার নানান বিষয়ে ভিডিও, শর্ট লং আপনারা দেখতে পাবেন। এগুলো আপনাদের অনেকটাই হেল্প করবে আশা করি। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সি করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু যারা শিখতে চাইছেন তারাও শিখতে পারেন। সার্টিফিকেট কোর্সের অ্যাডমিশান চলছে। এছাড়াও আমাকে বিভিন্ন চেম্বারে কলকাতার বাইরে আপনারা পাবেন, আপনারা জেনে নেবেন ফোন করে। আজকে মিথুন রাশি বলবো। মিথুন রাশি 2025 ফেব্রুয়ারি মাস কেমন যাবে? এক কথায় অনবদ্য, দারুণ যাবে, খুব ভালো যাবে। এবার যে মিথুন রাশির এখন দ্বাদশে বৃহস্পতি আছে, বক্রী আছে বৃষ রাশিতে। সেখান থেকে মিথুন রাশি কিন্তু একটু প্রবলেম হবে, তথাপি এই প্রবলেমটা কিছুই না, কারণ 15ই ফেব্রুয়ারির পর বৃহস্পতি মার্গী হয়ে যাবেন এবং আপনাদের কিন্তু অনেকটাই সুফল হবে শরীর স্বাস্থ্য দিক দিয়ে। মিথুন রাশির যে অধিপতি বুধ, সেই বুধ হচ্ছে উত্তর দিক সিগনিফাই করে বাস্তুর। এই উত্তর দিকটা বাস্তু ঠিক করে নেবেন। যদি উত্তর দিক কোনোভাবে ড্যামেজ হয় তাহলে কিন্তু আপনাদের মিথুন রাশির বিশেষ করে বুধ ভালো ফল দেবে না, যতই সে তুঙ্গ থাক আর যাই থাক। ধরুন আপনাদের বুধ কন্যায় আছে বা রবি বুধ বুধাদিত্য যোগ হয়েছে, তথাপি কিন্তু আপনাদের ভালো ফল দেবে না যদি উত্তর দিক আপনাদের ড্যামেজ থাকে। এছাড়াও আপনাদের লাভ রিলেশন যথেষ্ট ভালো। ধরুন আজকে যদি মিথুন রাশির লাভ রিলেশন আমরা দেখি তাহলে মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, তুলা হচ্ছে পঞ্চম ঘর। এই শুক্র রাহুর সঙ্গে এখন আছেন, ভালো ফল তো দেবেই, একাদশে আছে, শুক্র তুঙ্গে আছে, ভালো ফল দেবে, নতুন কানেকশান আসবে। আপনার কানেকশানের মধ্যেও যেসব অশান্তি বা যেসব আপনাদের ব্রেকআপ চলছে সেগুলো অনেকটাই ঠিক হয়ে যাবে। কিন্তু আবার বলি, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু বাস্তু একটা বিশাল মাত্রায় কাজ করে। আপনাদের ধরুন দক্ষিণ পূর্ব দিকে টিউবওয়েল আছে বা দক্ষিণ পূর্ব দিকে আপনাদের কল আছে বা জলের কোনো ব্যবস্থা আছে, তাহলে শুক্র ড্যামেজ হয়ে গেল। এবার দেখবেন আপনাদের সম্পর্কের মধ্যে কোনো মতোই খাতায় কলমে একটা সম্পর্ক, যারা বিবাহিত জীবনের সঙ্গে যুক্ত আছেন তাদের থাকবে, কিন্তু এই মনের যে মানসিকতা বা আন্তরিকতা সেটাই কিন্তু অনেকটাই চিড় ধরবে।
এবং প্রেম যারা করছেন তাদের দেখবেন তৃতীয় ব্যক্তি আগমন কিংবা আজকে ভালো, একদিন ভালো তো একদিন খারাপ, এরকম একটা চলবে। সেই জায়গা থেকে আপনারা কিন্তু ঠিক করে নেবেন। অনেক সময় কি হবে, বয়সের সন্ধিক্ষণ না মেনেই অনেক বয়সের তফাতেও আপনাদের অনেক যোগাযোগ হবে। যেমন সোলমেট বা টুইন ফ্লেম, এই সোলমেট এবং টুইন ফ্লেম নিয়ে আমি আলোচনা করব। এই ব্যাপারটাই কিন্তু অনেকেরই অজানা বা অনেকের কম জানা বা অনেকের বেশি জানা বা অনেকের ঠিক জানা বা ভুল জানা আছে। এই সোলমেট আর টুইন ফ্লেম এই জায়গাটায় কিন্তু কোনো বয়স মানে না, কিন্তু আমরা জানি সচরাচর কিন্তু এগুলো কি হয় না, একটা অবৈধ সম্পর্কর ব্যাপার, আমরা চট করে একটা ট্যাগ লাগিয়ে দিই অবৈধ সম্পর্ক। দেখবেন মনের যদি মিল হয় বা অন্তরের যদি মিল হয়, সেখানে বয়স কোনো বাধা মানে না, কম বেশি। এমন সময় দেখা গেছে বেশি বয়সের নারী কম বয়সের পুরুষ, এটাও সম্পর্ক হয়েছে। এই জায়গা থেকে সোলমেট এবং টুইন ফ্লেম আপনারা গুগলে বা কোথাও বা নানানভাবে আপনারা জেনে নিতে পারেন যে কী জিনিসটা কী, অনেকটাই তাহলে আপনাদের ক্লিয়ার হবে। এবং সেখান থেকে একটা ব্যাপার কি না, এই যে আপনারা করছেন ওখানে কিন্তু অনেকটাই আপনাদের ঠিক হয়ে যাবে। প্রথম কথা। সেটা যদি শরীর স্বাস্থ্য, মন মানসিকতা এই জায়গা থেকেও হয় তাহলে কিন্তু একই। বিবাহিত জীবন, লাভ রিলেশন, সেটা তো আপনাদের বললামই। আরেকটা ব্যাপার হচ্ছে ভাগ্য, কেরিয়ার, বিজনেস। এই ভাগ্য, কেরিয়ার, বিজনেস যদি আপনারা ঠিক মতন করে করতে পারেন তাহলে মিথুন রাশি কিন্তু খুব ভালো ফল দেবে। কারণ আপনাদের সপ্তমপতি বৃহস্পতি, তিনি ডিরেক্ট আসবেন। যারা ইম্পোর্ট এক্সপোর্টে বিজনেস করছেন, যারা দূরের বিজনেস করছেন, দূরের কোনো মানে ধরুন বিদেশি পণ্যের, বিদেশি দ্রব্যের, সেগুলো কিন্তু খুবই ভালো হবে। কর্মের দিক দিয়ে বিদেশে বা বাইরে বা প্রমোশনের দিক দিয়ে অনেকটাই আপনারা ভালো ফল, সুফল পাবেন। এই জায়গাটা সবসময় আপনারা জানবেন যে গ্রহ নক্ষত্র যদি ভালো থাকে, অনেকেই এখন ভালো মন্দ এই বিচারটা ঘরে বসেই করে নিতে পারেন, কিন্তু নক্ষত্র অনুযায়ী আর বাস্তু অনুযায়ী কিন্তু নির্ভর করে। ওভারঅল দেখা যাচ্ছে 2025 সালের ফেব্রুয়ারি মাস মিথুন রাশির খুব ভালো ফল। 15ই ফেব্রুয়ারি বৃহস্পতি ডিরেক্ট হবে, তারপর আরও ভালো ফল পাবেন। বিস্তারিতভাবে জানতে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। নাম্বার, ফোন নাম্বার এবং বুকিং নাম্বার কোথায় কোথায় আছে সেটা জেনে নেবেন। ভালো থাকবেন। শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।